হাই বন্ধুরা, দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, আর দেখো কত ফুল ফুটেছে। গাছটা বেশি বড় হয়নি, কিন্তু অনেকগুলোই ডাল হয়েছে। আর দেখো কত ফুল ফুটেছে। তো কুমড়ো ফুলের বড়া খেতে খুবই ভালো লাগে, আমার মনে হয় সবারই ভালো লাগে। একটু পেঁয়াজ দিয়ে দিল আর কুমড়া ফুল মিক্সিং করে বেসন দিয়ে যদি বড়া করা হয় খুব সুন্দর লাগে খেতে। আর এই দেখো কটা লঙ্কা গাছ হয়েছে, তো লঙ্কা হয়েছে, খুব বেশি হয়নি কিন্তু হয়েছে। আচ্ছা, লঙ্কা ঝাল ঝাল।